আসসালামাইকুম একদ্র কেমন আছেন এই যে দেখতে বলতেছেন আমার রাশেদ কেহাল লাগে না আমরা জানে এনাকে কইছিলাম এই যে

Sedikit, sedikit, Alhamdulillah, baik-baik saja. Alhamdulillah, Alhamdulillah. Oh ya, Saudi, narkis, berapa Mungkin tiga, empat, kira-kira. mungkin. Kamu sudah mulai bekerja, berapa lama bekerja? Saya? Ya.

নিজের মনে শুনতেছেন অনেকে ভিডিওর মাধ্যমে বলেন চৌধুরী কিন্তু বেতন না বেশি বেতন এই হ্যাঁ মিস কথা লোক খুব ভালো নাম্বার ওয়ান মেয়া ফেল মেয়া ওকে যাই হোক সমস্যা নাই হ্যাঁ টাকার জন্য বিয়ে করতে পারে না আসলে দুঃখের কথা এগুলি সর্বে বলতে চাই না ঠিক আছে আসলে যারা না বুঝছেন ওনাকে জিজ্ঞেস করলাম সর্বনিম্ন কয় টাকা লাগে এই সৌদি আরব বিয়া করলে উনি বলছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার রিয়াল এরকম লাগে বিয়ে করতে গেলে অনেকেই বলেন যে সৌদি আরব প্রত্যেকটা সৌদির বেতন বেসিক মিনিমাম পাঁচ হাজার সর্বনিম্ন না ওনার বেতন হয়েছে তিন হাজার রিয়াল বেসিক বেতন বলো দেওয়া ডিউটি করে আমাদেরই মধ্যে আসলে সব সবকিছু বলতে না ওনার জীবন কাহিনী অনেক কাহিনী আছে আমি সব জানি এখন ক্যামেরার সামনে দেখে উনি শর্ম হইতেছে সবকিছু বলতে চাই না এই আরকি